প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজধানী কী ছিল? উত্তরটি হলো জাকার্তা ছিল ইন্দোনেশিয়ার রাজধানী। উত্তরটি হলো জাকার্তা ছিল ইন্দোনেশিয়ার রাজধানীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ছাড়পত্র কার লেখা? উত্তরটি হলো সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র। উত্তরটি হলো সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো আঠেরোশো পনেরো সালে আত্মীয় সভা প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো আঠেরোশো পনেরো সালে আত্মীয় সভা প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, একটি বৃক্ষের বয়স নির্ণয় করা যায় কি করে? উত্তরটি হলো অবস্থিত বলয়ের দ্বারা একটি বৃক্ষের বয়স নির্ণয় করা যায়। উত্তরটি হলো অবস্থিত বলয়ের দ্বারা একটি বৃক্ষের বয়স নির্ণয় করা যায়। নেক্সট প্রশ্ন, রক্তকরবী কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রক্তকরবী। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যাবর্গের গড় নির্ণয় কত? উত্তরটি হলো এগারো। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যাবর্গের গড় নির্ণয়, উত্তরটি হলো এগারো। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস ছিলেন স্বরাজ দলের প্রথম সভাপতি। উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস ছিলেন স্বরাজ দলের প্রথম সভাপতি। নেক্সট প্রশ্ন, মানবদেহে হিমোগ্লোবিনের কী কাজ? উত্তরটি হলো বিভিন্ন কলাতে অক্সিজেন বহন করা মানবদেহে হিমোগ্লোবিনের বিভিন্ন কাজ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের বন গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো দেরাদুনে ভারতের বন গবেষণা কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, the soul of India বইটি কার লেখা? উত্তরটি হলো বিপিনচন্দ্র পালের লেখা the soul of India বইটি। উত্তরটি হলো বিপিনচন্দ্র পালের লেখা the soul of India বইটি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.